এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে আপনারা খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রাজমা মসলা কারি। দেখুন রাজমা মসলা কারিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি আড়াইশো গ্রাম রাজমা নিয়েছিলাম আর এটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম আর ভিজিয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এবার প্রথমে পাত্রটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি। একটা কুকার নিয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে রাজমাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। এই বাটির মাপে হাফ বাটি আমি জলটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিচ্ছি আর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি। গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার কুকারটাকে বসিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচবার সিটি মেরে নেব। চার পাঁচবার সিটি মেরে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি তিন পিস টমেটো নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এরকম কেটে নিয়েছি। সব কয়টা এবার আমি পেস্ট তৈরি করে নেব। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাসটাকে অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। চার চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। গোটা জিরেটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি।
গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার যে আমি পেস্টটা তৈরি করেছিলাম এই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু এর আগে ব্যবহার করেছিলাম, লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমি কালারের জন্য ব্যবহার করলাম। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। মশলাটা যত ভালো কষাবেন তত কিন্তু খেতে ভীষণই টেস্ট হবে, ওই জন্য আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাজমা। রাজমাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও দুই মিনিটের জন্য। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আবারও তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে আপনারা খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ছড়িয়ে। ধনে পাতা কুচিটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। রাজমা কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
আর উপর থেকে আবারও একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। রাজমা কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।